গতকাল একটি অনুষ্ঠানে জামাতের সেক্রেটারি একটি মন্তব্য করেছেন। তো সেখানে এনসিপিকে উদ্দেশ্য করে যে মন্তব্যটি করেছেন সেটা ছিল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। তো অ্যাকচুয়ালি কি মন্তব্য করেছে এটা আমরা একটু পত্রিকার যদি দেখি কি বলছে পুরাটা যদি আমি পড়ি। প্রথমে, জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাদের উদ্দেশ্যে জামাতের ইসলামী সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেছেন, তোমরা নতুন ছাত্রদের দল, জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। এখন জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিতে নিষেধ করেছে জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার। এই গণ অভ্যুত্থান কিন্তু এই ছেলের নেতৃত্বেই হয়েছে, এই ছেলের নেতৃত্বেই এত বড় একটা আন্দোলন সফল হয়েছে। এখন দুই দলের মধ্যে, জামাত এবং এনসিপির মধ্যে কিছু মনোমালিন্য হয়তো ইন্টারনাল থাকতে পারে কিংবা রাজনৈতিক কোনো কৌশল থাকতে পারে, সেই কৌশলের চিন্তা করেই মন্তব্য করবে। কিন্তু আসলে এই মন্তব্যটা কতটুকু গ্রহণযোগ্যতা পায়? যে জামাত এনসিপিকে ব্যবহার করেছে, আমি বলবো যে জামাত এনসিপিকে ব্যবহার করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে এনসিপিকে সামনে রেখে জামাত নিষিদ্ধ করেছে, নিষিদ্ধের জন্য চাপ দিয়েছে সরকারকে। আবার আমরা অনেকে দেখেছি বলতে যে জামাত আসলে প্রথমে যেটা মনে করা হয়েছিল যে জামাত আর এনসিপি একই সুতোয় গাঁথা, এনসিপি ছিল জামাতের একটা সি গ্রুপ। আবার তার আগে অনেকে মনে করতো যে বি হচ্ছে, এবি পার্টি হচ্ছে জামাতের বি গ্রুপ এবং এনসিপি হচ্ছে জামাতের সি গ্রুপ। কিন্তু গত কিছুদিন আগে জুলাই সনদ স্বাক্ষরের যেই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পর থেকেই এনসিপি এবং জামাতের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে। এই দ্বন্দ্বের জেরেই গোলাম সারোয়ার যেই বক্তব্যটি দিয়েছেন যে জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না। যদি আমরা অতীতে দেখেছি যে জামাতের কার্যকলাপ, জামাতের যেই পুরাতন ইতিহাস, সেটা কিন্তু মানুষ ভুলে নাই। যদিও জামাত মনে করছে যে এটা অনেক বছর হয়ে গেছে, কিন্তু মানুষ আসলে এখনো ভুলে নাই। অতীতে অতীতের যে ইতিহাস, সেই ইতিহাস মানুষ এখনো ভুলে নাই। আবার এনসিপি, যেই এনসিপি গণঅভ্যুত্থানের সামনের সারির থেকে নেতৃত্ব দিয়েছে, সেই এনসিপিকেই এভাবে কমেন্টস করা জামাতের উচিত হয় নাই। ধন্যবাদ।